আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 24 তারিখ বিকেলে আমরা চলে গিয়েছিলাম শরীফ হাউজিং ড্রিম পার্ক and food court. এখানে 50 টাকা করে পার পার্সন এন্ট্রি ফি। এটা হচ্ছে এন্ট্রি গেট। এখন আমরা এখান দিয়ে এন্ট্রি করব। এন্ট্রি করার পর এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এখানে একটা ফুড কোর্টের বড় দোকান আছে। তো এখানে খাওয়ার জায়গা, বসে খেতে পারবেন। এখান দিয়ে আমরা এখন এন্ট্রি করব। তো এন্ট্রি করার পর সামনে আমরা দেখতে পাবো একটা গেট, যার ভিতর দিয়ে প্রবেশ করে আমরা এটার মূল সৌন্দর্যটা উপভোগ করতে পারবো। তো এই হলো গেট। আমরা সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেলাম। এখন ওরা চলে যাবে। তবে এই গেটের পাশে আবার একটা দেখার মতো জায়গা আছে, মানে ফুড কোর্ট আর কি, একটা ফুড কোর্টের দোকান। এই যে দেখুন ফুড কোর্টের দোকানটা, এখানে বসে আপনারা খেতে পারবেন, দোলনা খেতে পারবেন। এই হচ্ছে ফুড কোর্ট, রূপসী ফুড কোর্ট। তো এখান থেকে আপনারা কিছু খাবার খেয়ে নিলে নিতে পারবেন। এই হলো এন্ট্রির গেটটা, এই আমরা অতিক্রম করলাম। এখানে আমরা দেখতে পারবো এই সুন্দর একটা দৃশ্য। এখানে মাঝে মাঝে অনুষ্ঠান হয়। এই হলো আরেকটা রেস্টুরেন্ট। এই দেখছেন একটা রাইড। এখন এদিক দিয়ে আবার আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তবে দেখতে থাকুন, দৃশ্যটা দেখলে ভালো লাগবে অবশ্য।
আলিফ,
আপনারা যদি কখনো যেতে চান তাহলে যেতে পারেন। এটা কেরানীগঞ্জে অবস্থিত। তবে এটা একটা পার্কের মতো, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আলিফ, আম্মু,
এখানে অনেক ধরনের রাইড আছে, আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখতে পারবেন। এই ঝর্ণা দেখলে আমার মেয়ে খুশি হয়, তাই এখানে তার একটা বসিয়ে তাকে একটা ভিডিও করে নিলাম।
এই আম্মু।
আমার কাছে খুবই ভালো লাগে ঝর্ণা, আমার মেয়ের কাছেও খুব ভালো লাগে। মেয়ে পানি দেখলে খুবই হতাশ হয়ে পড়ে, সেখানে যাবে। আর এই খালি একটা ময়দান, ময়দান পেয়ে সেখানে নাচা শুরু করলো। এখানে অবশ্য একটু গান বাজনা হচ্ছিল, তো এই জন্য সে নাচছে। আর এখান দিয়ে এন্ট্রি করার সময় দেখুন গেটটা কি সুন্দর করে সাজিয়েছে তারা। এখন এর ভিতরে শুধু রাইড আর রাইড। এখানে একটা বড় শোরুম আছে, মানে দোকান। আর এইদিকে হচ্ছে সবগুলো রাইড। এক একটা রাইড আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলা বাচ্চাদের খেলনার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা দেখেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তবে আপনারা মাঝে মাঝে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে ট্রেনের রাস্তা, ট্রেনের রাইড আর কি। ওই যে দেখেন ট্রেন আসছে। অবশ্য আপনারা দেখতে থাকুন, এত কথা তো আর বলা সম্ভব না। আপনারা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে।
রাতের বেলা এই ভূতের বাড়িটাকে দেখতে খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা প্লেস দেখেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আমি কতগুলো ছবি তুলেছি, ছবিগুলো খুবই সুন্দর উঠেছে।
আলেস এ তো যাও না, যাও না। এদিক কি?
মাল্টিপ্লাগ আছে না?
হ্যাঁ, কি গাছ এগুলি?
অনেক সময় হয়ে গেছে, এতক্ষণ পাশে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এভাবে সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব। ভালো থাকবেন সবাই।